সুপ্রিম কোর্ট যেটি বলেছেন সেই জিনিসটি কি আপনারা বা আপনাদের আইনজীবীরা, আপনাদের যারা আছে তারা কি বুঝতে পারেননি? এই জায়গাটা জানতে চাই ওনার কি যুক্তি। তো শুনলেন, উনি বলতে চাইছেন যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুযায়ী আট মাস মাত্র তাদের হাতে টাইম টাইম ছিল। এই আট মাসের মধ্যে তারা দুটো রিক্রুটমেন্ট কি করে করবেন সেটা কিন্তু বুঝে উঠতে পারেননি। তার মানে কি দুটো রিক্রুটমেন্ট কি করে করবেন সেটা বুঝে উঠতে পারেননি, সেটা সম্ভব নয়। তার মানে অর্ডার কপিতে যেটি বলা হয়েছিল সেটি আপনারা জানতে পেরেছিলেন, বুঝতে পেরেছিলেন। আর যদি বুঝতে পেরে থাকেন তাহলে সেই মতো করে পদক্ষেপ নেননি কেন? আর আপনাদের কি বলেছিলই নাকি যে এই পরীক্ষার সঙ্গে সঙ্গে এই আট মাসের মধ্যে একটি এই যে যারা ফ্রেশার আছে এদেরকেও রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশনে দিয়ে রিক্রুটমেন্ট করতে হবে, এই অর্ডার সুপ্রিম কোর্ট দিয়েছিল না? সুপ্রিম কোর্ট বলেছিল দু হাজার ষোলো সালে যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল গেল সেই সমস্ত ক্যান্ডিডেট বা তাদের সঙ্গে যারা বসেছিল তাদের নিয়ে পরীক্ষা করাতে। তাহলে সকলকে একসঙ্গে নিয়ে যে জটলাটা